নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Mampi. Sudipto চ্যানেলে আমি Mampi চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। এখন সময় সকাল ছটা। আজকের ভিডিওটা আমি ছটা থেকেই শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে নিয়ে ফ্রেশ হয়ে তারপরে করে নিয়েছিলাম চা। আমি আর আমার হাজব্যান্ড একটু গল্প করতে করতে চাটাও খেয়ে নিয়েছিলাম। আর আমার ছেলে না তখনও ঘুম থেকে উঠেছিল না, তো ওকে পরে আমি হরলিক্সটা বানিয়ে দিয়েছিলাম। তারপরে আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেল চা, আর আমি লেগে পড়লাম সংসারের কাজে। তো দেখো, কথা বলতে বলতে আমি অনেকটাই কাজ করে নিয়েছি, বিছানাটা তুলে নিয়েছি, আর এই যে এখানটা পরিষ্কার করে নিয়েছি। আর কিছু দরকারি জিনিস যেমন টুকটাক সবসময় লাগে, সেই জিনিসগুলো আমি এখানেই রেখে দিলাম। আর ওইখানে কিছু দেখো ওষুধ রেখেছি, যেগুলো আমার ছেলের, ওর একটু শরীরটা খারাপ তাই ওষুধ নিয়ে এসেছিলাম ডাক্তারকে দেখিয়ে। আর রেখেছি জল, আর ওখানে আছে রুমাল আমার, আমার ছেলের, আমার হাজবেন্ডের, আর আমার ছেলের মাস্ক, আর ওখানে একটা ছোট্ট ফ্যান। আর তারপরে দেখো এই যে আলমারির এখানটায় এসে একটু গুছিয়ে নিলাম, এখানটায় একটু অপরিষ্কার হয়েছিল, তারপরে সব মোছামুছির কাজে লেগে পড়লাম। আর রোজ না যদি একটু এইভাবে এই জিনিসপত্রগুলোকে একটু পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু বেশি সময় লাগে না এগুলোকে পরিষ্কার করতে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ক্লিনিংয়ের কাজটাও অনেকটাই এগিয়ে নিয়েছি। তো সব কিছুই মোছা প্রায় কমপ্লিট। আর এই যে দরজাটা মুছলেই হয়ে যায়। দরজাটা মুছে তারপরে আমি এবার ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তো দেখো ঘরটা ঝাড় দেওয়া আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ঘরটা ঝাড় দিয়ে না আমি ঘরটা মুছেও নিয়েছিলাম, তো আর মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে উনুনটাকে লেপে নেবো। আর আমি না উনুনেই রান্না করি, যেহেতু আমাদের এখানে গ্রামে বাড়ি, তো জ্বালানির তেমন কোনো অভাবই নেই। আর এখানকার অধিকাংশ মানুষই না উনুনেই রান্না করে। তো দেখো আমি এসব কাজগুলো করে স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। তো আমি পুজোটাও দিয়ে নিয়েছি।
তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে। এবার রান্নাটা ঝটপট করে নিতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। তো দেখো আজকে আমি রান্না করছি হাঁসের ডিম, আর এগুলো না আমাদের বাড়িরই হাঁসের ডিম। দেখো ডিম সেদ্ধটা আমি বসিয়ে দিয়েছি, আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর আজকে এই যে ডিমের তরকারি রান্না হয়েছে, আর হবে শুক্তো। আর এই আদাগুলোকে দেখেছো? দেখো এগুলো কিন্তু বাজার থেকে কেনা আদা নয়, এগুলো আমাদের বাড়িতেই হয়েছে। আমার শাশুড়ি মা লাগিয়েছিল, তো অনেক দিন আগেই লাগিয়েছিল, তো এবার তুলেছে, দেখো অনেকটাই আদা হয়েছে। এর মাঝেই কেটে গেছে অনেকটা সময়। তো দেখো এখন কিন্তু বিকাল, আর আজকে যেহেতু ছেলের পড়া ছিল না, তাই জন্য আমরা সবাই মিলে একটু মাঠে এসেছিলাম। আর ছেলে না খুব ঘুড়ি ওড়ানোর জন্য বায়না করছিল, তো ওর বাবা একটা ঘুড়ি ওকে এনে দিয়েছিল, তো সেটাই ও দেখো ওড়াচ্ছে। আর জানো তো এই ঘুড়িটা না অনেকদিন আগেই কিনে এনে রেখেছিল, তো সময়ই হচ্ছিল না, তো ও তো আর একা একা ওড়াতে পারবে না। আর আমার হাজব্যান্ডেরও না বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। তো শেষ বেশ আজকে অনেক সকাল সকালই বাড়ি চলে এসেছিলো, তাই এই যে ছেলেকে নিয়ে ঘুড়ি ওড়াতে এসেছিলো মাঠে। আর এই যে আমিও এসেছিলাম একটু ঘুরতে। তো দেখো সূর্য প্রায় ডুবেই যাচ্ছিল, তো চারিদিকটা খুব সুন্দর লাগছিল, সেটাই একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আজকের ভিডিওটা এতটুকুই, আবার আসবো নতুন দিন একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও।